ডোমেস্টিক বিদ্যুৎ সংযোগ ব্যবহার করে চলছে টোটো চার্জ। বারবার সতর্ক করার পরেও একাংশ টোটো চালক কমার্শিয়াল বিদ্যুৎ সংযোগ নিচ্ছেন না বলে অভিযোগ। এই কারণে টোটো চালকদের আর জরিমানা নয়, ডোমেস্টিক বিদ্যুৎ সংযোগ কমার্শিয়াল করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ি রিজিওনাল দপ্তর। এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বুধবার সিটু অনুমোদিত ই-রিক্সা চালক ইউনিয়ন আন্দোলনে নামল। আন্দোলনকারীদের দাবি, গ্রাহকদের ডোমেস্টিক বিদ্যুতের সংযোগ কমার্শিয়াল করা যাবে না। কোন নির্দেশিকায় বাড়ির ডোমেস্টিক বিদ্যুৎ সংযোগ কমার্শিয়াল করা হচ্ছে সেই নির্দেশিকা জানানোর দাবি তোলা হয়েছে। এছাড়া প্রত্যেক মাসে টোটো চালকের পরিবারকে ২০০ ইউনিট বিদ্যুৎ বিনে পয়সায় দেওয়ার দাবি তোলা হয়। ২০০ ইউনিটের বেশি বিদ্যুৎ কেউ ব্যবহার করলে সেই সকল গ্রাহক থেকে ডোমেস্টিক লাইনের থেকেও কম টাকা বিদ্যুৎ বিল নিতে হবে, এই দাবি তোলা হয়েছে বলে জানালেন ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার। তিনি বলেন, বিদ্যুৎ দপ্তর থেকে সোমবার আমাদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিয়েছে।
আমরা সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি যে জলপাইগুড়ি শহরের যারা এবং হচ্ছে এই রিজিওনালের যারা টোটো চালকরা আছেন, সেই টোটো চালকদের বাড়ির যে বৈদ্যুতিক লাইন সেটাকে ডোমেস্টিক থেকে কমার্শিয়াল করার একটা উদ্যোগ বিদ্যুৎ দপ্তর গ্রহণ করেছে। ফলে আমরা এসেছিলাম যে এটার কোনো সরকারি নির্দেশিকা আছে কিনা, সরকারিভাবে কি বলা হচ্ছে, টোটো চালকদের নিয়ে সরকার কী চিন্তাভাবনা করছে সেটা জানবার জন্যই আমরা এখানে এসেছিলাম। আমরা জানি যে টোটো চালকদের পেশার ক্ষেত্রে বিদ্যুৎ হচ্ছে একটা অপরিহার্য উপাদান। ফলে প্রতিদিন টোটো চার্জ করতে হয়, ইলেকট্রিসিটিতে কারেন্টে চার্জ করতে হয়। ফলে এই যে চার্জ করার জন্য যে বিদ্যুৎটা ওঠে, আমরা বলছি যে কোনো মতেই টোটোর চার্জ করার জন্য এদের যে পরিবার, তাদের বাড়ির যে বিদ্যুৎ লাইন সেটাকে কমার্শিয়াল করা যাবে না। আমরা হচ্ছে এক নম্বর দাবি এটা রেখেছি। আমরা দু নম্বর যেটা বলছি যে এদের যে টোটো চালকদের পরিবারের যে বিদ্যুতের লাইন, সেই ক্ষেত্রে বিলে 200 ইউনিট পর্যন্ত হচ্ছে সরকারি ছাড় দিতে হবে এবং হচ্ছে 200 ইউনিটের পরে যদি কোনো ইউনিট হয় তাহলে সেই ক্ষেত্রে ডোমেস্টিকের থেকেও কম রেটে হচ্ছে টোটো চালকদের বিদ্যুৎ সাপ্লাই করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। এবং আমরা এসেছিলাম, আমরা চাইছি যে সরকারি নির্দেশিকা কী আছে সেটা ওনার কাছে দেখতে চাইছি, উনি আমাদের জানাবেন দু একদিনের মধ্যে সেই নির্দেশিকা যদি থাকে উনি আমাদের দেখাবেন। এবং হচ্ছে যে উনি বললেন যে একটা মাঝামাঝি কোনো একটা টোটো ই যে ভেহিকেলসগুলো আছে সেগুলোকে চার্জ করার একটা আলাদাভাবে একটা রেট আসবে, এরকম একটা সরকারি নির্দেশিকা যদি উদ্যোগ যদি হয়, উদ্যোগ আছে বলে উনি জানালেন, তাহলে সেটাও যদি আমরা পাই পরবর্তীকালে আমরা সেক্ষেত্রে চিন্তাভাবনা করবো। আমরা দেখে নিয়ে সোমবার দিন উনি আমাদের আসতে বলেছেন, তারপরে আমরা চিন্তাভাবনা করবো যে এই ক্ষেত্রে আমরা কী করব।
এদিকে রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ির রিজিওনাল ম্যানেজার সঞ্জয় মণ্ডল বলেন, টোটো চার্জের বিষয়টি হলো কমার্শিয়াল। বাড়ির বিদ্যুৎ সংযোগ দিয়ে টোটো চার্জ করা যায় না। টোটো চার্জ করা হলে বিভিন্ন সমস্যা হয়। এই কারণে টোটো চালকদের টোটো চার্জ করার জন্য আলাদা করে কমার্শিয়াল লাইন নেওয়ার অনুরোধ করা হচ্ছে। এই ক্ষেত্রে ইভি বলে একটি বিদ্যুৎ সংযোগ লাইন দেওয়া যেতে পারে গ্রাহকদের, সেটা দেখা হচ্ছে।
অ্যাকচুয়ালি বর্তমানে বিভিন্ন টোটো চালকরা তারা বাড়ির ডোমেস্টিক লাইন থেকেই টোটো চার্জ করছে এবং টোটো চালাচ্ছে। তাতে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যে জিনিসগুলো যদি লোড ওভারড্রয়াল করে, যে একটা ডোমেস্টিক পারপাসে একটা নির্দিষ্ট লোড তারা অ্যাপ্লাই করেছে বা সেইভাবে এগ্রিমেন্ট আছে সিস্টেমে, কিন্তু যদি ওভারড্রয়াল করে সেখানে সিস্টেমের উপর চাপ পড়ে, ট্রান্সফর্মার খারাপ হতে পারে বা কোনো যদি অনেক বেশি সংখ্যক টোটো থাকে কোনো নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট ট্রান্সফর্মার চাপের উপর ট্রান্সফর্মার বাস্টও করতে পারে এবং সেইটা যাতে না হয় তার জন্য আমরা সমস্ত টোটো চালক ইউনিয়নকে যেটা রিকোয়েস্ট করেছি যে লোডটা যেন তারা অ্যাপ্লাই করে যা অ্যাকচুয়াল লোড লাগবে টোটোর জন্য, এবং প্রয়োজনে সেপারেট কানেকশনের জন্য যদি অ্যাপ্লাই করে, ডোমেস্টিক পারপাস না ইউজ করে, ডোমেস্টিকে যে কানেকশন নিচ্ছে সেখান থেকে ইউজ না করে আলাদাভাবে টোটো চার্জিংয়ের জন্য যদি অ্যাপ্লাই করে আমরা আলাদা কানেকশন দেওয়ার ব্যবস্থা করব এবং সেই কানেকশন থেকেই যেন টোটো চার্জ করে। এবং টোটোর ওনাদের যেটা ট্যারিফ নিয়ে একটা ইস্যু আছে, আগে এটাকে কমার্শিয়াল হিসাবেই করা হতো টোটো চার্জিংটা, এখন ইভি চার্জিং একটা নতুন ট্যারিফ এসেছে, সেই ট্যারিফটাতে কনসিডার যাতে করা যায় সেটা দেখব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.